র্যালিতে অংশ নেওয়া সাইকেলিস্টদের গায়ে ছিল সবার আগে বাংলাদেশ লেখা টি শার্ট, হাতে ছিল পরিবেশ বান্ধব বার্তার প্ল্যাকার্ড। সবুজ ও পরিচ্ছন্ন শহরের দাবিতে এই সাইকেল র্যালিটি পরিণত হয় একটি জনসচেতনতামূলক কর্মসূচিতে। আজ সকাল সাড়ে নয়টার দিকে বগুড়া শহরের আলতাফুন্নেসা খেলার মাঠ থেকে শুরু হওয়া এই র্যালিতে অংশ নেন প্রায় দুইশো পঞ্চাশ জন সাইকেল আরোহী। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বগুড়া সদর ছয় আসনে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের পরিবেশ বান্ধব নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে এই বিশাল সাইকেল র্যালির আয়োজন করা হয়।
পরিবেশ নিয়ে তারেক রহমানের যে পরিকল্পনা রয়েছে, উনি বগুড়ার মানুষ ছিলেন, উনি বগুড়াতে দীর্ঘদিন পরে এই আলতাফুন্নেসা খেলার মাঠে এসে আবেগ আপ্লুত হয়েছিলেন। কাজে আমরা প্রোগ্রামটা এখান থেকেই শুরু করেছি।
এই সাইকেল র্যালিটির মাধ্যমে আমরা তরুণ প্রজন্মকে বার্তা দিতে চাই, দেশনায়ক জনাব তারেক রহমান তরুণদেরকে নিয়ে একটি বিশাল কর্মযজ্ঞের পরিকল্পনা হাতে নিয়েছেন।
বগুড়া যেহেতু একটা নতুন স্মার্ট সিটি হিসেবে আমরা দেখতে চাই এই ইয়াং জেনারেশন নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে, সেখান থেকে আমাদের এই উদ্যোগ।
র্যালিতে অংশ নেওয়া সাইকেল আরোহীরাও জানান, ক্লিন ও স্মার্ট সিটি গড়তে সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করতেই তারা এই উদ্যোগে যুক্ত হয়েছেন।
যাতে আমরা একটা ক্লিন সিটি পাই এবং স্মার্ট সিটি এবং হচ্ছে স্ট্রং লিডারশিপের জন্য আমরা এখানে একত্রিত হয়েছি।
পুরো বগুড়াবাসী দেখবে যে তারুণ্য কিভাবে সহযোগিতা করবে আসন্ন নির্বাচনে এবং আমাদের মধ্যে যে গণতান্ত্রিক চেতনার যে মূল্যবোধ তার একটি আমরা বহিঃপ্রকাশ করতে চাই।
আলতাফুন্নেসা খেলার মাঠ থেকে শুরু হওয়া সাইকেল র্যালিটি জলেশ্বরীতলা স্টেশন রোড সহ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে এসে শেষ হয়। পরিবেশ রক্ষা ও জনসচেতনতার বার্তা নিয়ে এই সাইকেল র্যালিটি নির্বাচনী প্রচারণায় নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করছেন অংশগ্রহণকারীরা। Atikul Islam Atik, Bogura live, Bogura.